Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, এখানে একটা পাখি বসেছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, সেই জন্য চুপ করে আসে শ্যুট করতেছিলাম। কিন্তু যখনই আসলে ক্যামেরাটা যদি ক্যামেরার লেন্স দেখে পাখিরা কীভাবে যেন বুঝতে পারে, চলে যায়। তো বন্ধুরা, যখনই বুঝতে পারছে তখন অনেকক্ষণ ধরে বসেছিল। আমি এখানে বসে বসে এখানে দাঁড়ায় দেখতেছিলাম, যাচ্ছিল না, হ্যাঁ, কিন্তু এখন চলে গেল। অনেক সুন্দর লাগলো। সকালবেলা স্নান করে আসেই বেলকনিতে কাপড় শুকাতে দিতে আসছে, আর দেখতেছি এখানে পাখিটা চুপ করে বসে আছে। আর এখান থেকে বন্ধুরা দেখুন, সে এখানে বসেছিল, আর এই যে এখানে সূর্যের রোদ, রোদে এখানে একদম ডিরেক্ট চলে আসে। এইখানেতে রোদ পোহাচ্ছিল, রোদ তাপাচ্ছিল, অনেক সুন্দর একটা জায়গায়, কিন্তু চলে গেল। আমি ডিস্টার্ব দিয়ে দিলাম বন্ধুরা সকাল সকাল। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বাথরুমে স্নান করতে চলে যাই, আর তারপর এই বেলকনিতে কাপড় শুকাতে দিতে আসি। আর কাপড় শুকাতে দিতে আসেই প্রথমে এই বেলকনিটা পরিষ্কার করি, মানে ঝাড়ু দিই। তো বন্ধুরা, যেখানে ঝাড়ুটা রাখি তার পাশেই পাখিটা ছিল। তারপর অনেকক্ষণ দাঁড়ায় আছি যে পাখিটা চলে যায় নাকি, তারপর দেখি যে পাখিটা যাচ্ছেই না। আমি ভাবতেছি আবার পাখিটাকে ডিস্টার্ব করব, থাক, এরকম করে আসি। অনেকক্ষণ দাঁড়ায় আছি কিন্তু তবুও যাচ্ছে না, যাচ্ছে না। তারপরে ভাবতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে পাখিটা এখানে সুন্দর মতো বসে আছে। পাখিটা আবার মানুষের মতো আমাকে ঘুরে ঘুরে দেখলো, তাও গেল না। তারপরে যখন ক্যামেরা শ্যুট করতে আসলাম, ক্যামেরাটা নিয়ে আসলাম, তখনই চলে গেল কেমন করে যেন। সেজন্য যখন ক্যামেরা অন করার একটা শব্দ হয়, ওই শব্দতে পালা যায়। সেই জন্য আমি অনেকক্ষণ আগেই ক্যামেরাটা অন করে যেন শব্দ না হয় চুপ করে নিয়ে আসতেছি ক্যামেরাটা। না, ক্যামেরাটাকে মনে হয় ওরা মনে করে যে ওইটা মনে হয় কোনো বন্দুক বা কোনো কিছু, এইটা মনে হয় ভাবছে, ওরকমই তো দেখতে, সেই জন্য ভয়ে চলে গেছে যে মারার জন্য মনে হয় কিছু নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এখন তো আর মানুষকে বিশ্বাস করা যায় না, মানুষ হয়ে মানুষকে বিশ্বাস করা যায় না, আর পশু পাখিরা কি বিশ্বাস করবে বন্ধুরা।
এই যে এখানে রাখে দিই আমি এটা, আর এইখানেই বসেছিল পাখিটা অনেক। যে বন্ধুরা, আমার কাপড় নাড়ে দেওয়া হয়ে গেল। আর এই যে আমাদের সজনা গাছে অনেক পাখি আসছে বন্ধুরা, দেখাচ্ছি, থামেন, চুপ চুপ করে দেখাই। কোথায় গেল রে? ওমা, পালাইছে সবগুলা। আপনাদেরকে দেখাইতে চাইলেই পালায়। আর আমি কত সুন্দর দেখুন, 3-4টা পাখি বসেছিল, পালাইছে। এই যে দেখুন কেমন পাখির শব্দ, দেখছেন? সেই সেই ওই যে কোথায় জানি আওয়াজ করতেছে, দেখি তো কই রে। ওই যে, ওই যে, দেখাই যাবে না, আমি দেখা পাচ্ছি বন্ধুরা। এত সুন্দর সকালবেলায় পাখি ডাকে। এই যে, এই যে বন্ধুরা, শব্দটা হয়তো শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না। ও দেখা যাচ্ছে তো, ওই যে বসে বসে পাখিটা, এই যে উড়ে গেল, উড়ে গেল। বন্ধুরা, আজকে রান্না করছি ডাল, ডাল ভাতে বাঙালি। বন্ধুরা, আমার বর নাকি আলুর ভটভটি খাবে, তো আলু দিয়ে ভটভটি রান্না করতেছি বন্ধুরা। এই যে এমন আলুর ভটভটি, দেখা যাক। আমার শাশুড়ি মা এরকম আলুর ভটভটি রান্না করে, তো আমার বরের খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো রান্না করছি। ডাল দিয়ে আলুর ভটভটি, ডাল আর আলুর ভটভটি। বন্ধুরা, এই যে আমার বর ঘুম থেকে উঠে গেল, আমার রান্না বান্না শেষ হয়ে গেল।
আজকে সকালবেলা সেই সুন্দর একটা দৃশ্য দেখছি, পাখি দেখছি। আর এই যে আমার পাখি উঠে গেছে। এই যে বন্ধুরা, এটা কিন্তু আমার সকালবেলার পাখি।
সকালবেলার পাখি, সকালবেলার পাখি কুসুম বাগে উঠবো আমি ডাকি, নাকি এরকম একটা ইয়ে আছে যে
হ্যাঁ, আমি হব সকালবেলার পাখি, কাজী নজরুল ইসলাম।
কি।
সেটা ভুলে গেছ?
হ্যাঁ ঠিক আছে, কবিতাটা কি জানি।
হ্যাঁ, তা আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে।
হ্যাঁ
সব ভুলে গেছো?
হ্যাঁ, তো ভুলে যাবো না, এটা আজকালকার কথা এটা কোনো ব্যাপার না।
তাহলে তুমি বাচ্চা কাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবা? তুমি যদি ভুলে গেছো তাইলে কি হবে গো?
এখন এর যুগ, সব মনে পড়ে যাবে।
এই যে বন্ধুরা, সকালবেলা উঠেই আগে কম্পিউটারে বসবে।
তো দর্শক, এই যে প্রতিদিনের ন্যায় ঘুম থেকে উঠে আমি চলে আসি ডাইনিংয়ে। আজকেও চলে আসলাম। এই যে রান্না হয়ে গেছে ভাত, এই যে তরকারি, ডাল, আর এই যে হচ্ছে তরকারি আলুর বটবটি রান্না করেছে আমার বউ।
হ্যাঁ, দেখো কেমন হয়েছে রান্না।
খাওয়া দাওয়া হবে, সেই আশা করি ভালোই হবে।
খাওয়া দাওয়া হবে সেই বন্ধুরা, দেখা যাক আমার বরকে পছন্দ লাগে কি না। রান্নাটা করলাম।
ভালো লাগবে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, এই যে বন্ধুরা, আমার বর নিজে নিজে নিচ্ছে ভাত। আমার বরকে ভাত তুলে দিতে হয় না, নিজে নিজেই নেয়। গরম ভাত।
ভাত,
ঘি নিবা?
আলুর বটবটি,
এই যে আগে আলুর বটবটিটাই নিল, দেখা যাক কি হয়।
আলু কা বটবটি হে।
আলুর বটবটি আমার শাশুড়ির স্পেশাল রেসিপি। কি
এই
ভালো হয়েছে? সত্যি? হ্যাঁ, ভালো হয়েছে?
এই
সেইছে? ও
ভালো লাগতেছে,
খাও, শান্তি।
মজা হয়েছে বন্ধুরা,
মজা হয়েছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ। আর একজনকে এখন কেমন লাগবে? আর ডাল ডাল নিবে না? এই যে বন্ধুরা তরকারিটা, আমার বর এইটা তরকারির নাম বলছে আলুর ভটভটি।
কিসের ভটভটি গো? আলু ভটভটি নাম রাখে আমার বর এক একটা। আমার বরের ফিরে একটা রেসিপি আছে, প্যাটার্ন নালিয়াত।
এটাও কিছুটা প্যাটার্নালিয়ার স্টাইলে না,
হ্যাঁ হ্যাঁ।
এটা আলু বটবটি।
কি ডাল দিয়ে কেমন লাগতেছে ভটভটি? খা
আমার বউর রান্না আমার সবই মজা লাগে।
খাও, খালি হাতের জোরে।
নতুন করে বলার কিছু নেই।
সামান্য ডাল ভাত তোমার জন্য রেঁধেছি, আর কি করব বলো?
যা রান্না করে যা খাই সবই অমৃত লাগে।
সেই স্বাদ নাকি?
হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আচ্ছা খাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য প্রার্থনা রইল, আমাদের জন্য প্রার্থনা করবেন এবং সব সময় আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।